নমস্কার, দশম শ্রেণী বা 2025-এ যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের সবাইকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আর কিছুদিন পর তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই আমি আজ তোমাদের কাছে ইতিহাস বিষয়ের শেষ পর্বের 2 মার্কের Chapter 1 থেকে 4 পর্যন্ত এই চারটি অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরব। প্রশ্নগুলো তোমাদের পর্ষদ টেস্ট পেপারে প্রায় পেজে কমন এসেছে এবং বিগত সালে মাধ্যমিক পরীক্ষাও পড়েছে। আমি ইতিমধ্যে তোমাদের কাছে 2 নম্বরের সাজেশান তুলে ধরেছিলাম, কিন্তু আজ তোমাদের কাছে লাস্ট মিনিট সাজেশানে যে প্রশ্নগুলো তুলে ধরব তা তোমাদের পরীক্ষায় 100% আসবে বলে আমি আশা রাখছি। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা 2025 মাধ্যমিকের ইতিহাসের অধ্যায়ভিত্তিক সাজেশান বিভিন্ন অধ্যায় থেকে 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বারের, এমনকি last minute suggestion হিসাবে তোমাদের 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বার তোমরা সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকে চারটি অধ্যায়ের আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো, অর্থাৎ তোমাদের এই চারটে অধ্যায় থেকে আজকে আমি 20টি মোট 2 নম্বরের প্রশ্ন তুলে ধরবো। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায়ে যে কি প্রশ্ন রয়েছে, প্রথমে 1 নম্বর প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? আমি এই প্রশ্নটি তোমাদের প্রথমে রেখেছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পর্ষদের পেজগুলো দেওয়া আছে পাশে, দেখে নাও। এই পেজগুলোতে তোমাদের এই প্রশ্নটি রয়েছে এই তিনটি পেজে, এবং মাধ্যমিক 2017-তে প্রশ্নটি পড়েছিল। এর পাশাপাশি তোমরা আরেকটা প্রশ্ন দেখে নাও, সাময়িকপত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য, এটা তোমাদের মাধ্যমিক 2019-এ এসেছিল। ক্লিয়ার হলো? এই যে প্রশ্ন দুটি, এই প্রশ্ন দুটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়ের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, সামরিক ইতিহাস থেকে আমরা কি জানতে পারি বা এর গুরুত্ব, অথবা সামরিক ইতিহাস বলতে কি বোঝো? এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু তোমাদের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ক্লিয়ার? তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে রাখো। তিনের প্রশ্ন, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নটি তোমাদের পর্ষদের 148 নম্বর, 156 নম্বর পেজে রয়েছে এবং তোমাদের মাধ্যমিকে 2019-এও পড়েছিল প্রশ্নটি। চারের প্রশ্ন কি রয়েছে দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের ব্যবহারের অসুবিধাগুলি লেখো। এ প্রশ্নটি তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এর পাশাপাশি তোমরা সুবিধাটাও দেখে রাখতে পারো। পাঁচের প্রশ্ন, স্মৃতিকথা বলতে কি বোঝো? অথবা দিয়ে তোমরা আরেকটা প্রশ্ন দেখে নিবে, ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথার গুরুত্ব।
ক্লিয়ার? প্রশ্ন কি রয়েছে দেখো, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? এই প্রশ্নটি তোমাদের মাধ্যমিকে কিন্তু 3টা সালে পরপর এসেছিল, 23-এ পড়েছে, 20-তেও পড়েছে, 19-এও পড়েছে। দেখেছো, 19, 22, 23 পরপর 3টা সালে তোমাদের কিন্তু পড়েছে প্রশ্নটি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 23-এ এসেছে, 25-এ আসার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে। সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা লেখো, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের এই প্রথম অধ্যায় থেকে আমি 6টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরলাম 2 নাম্বার হিসাবে। এগুলো তোমরা একেবারে ভালো করে তৈরি করে রাখো। আশা রাখছি এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা দুটো প্রশ্ন পেয়ে যাবে। তা বাদেও তোমরা কিছু প্রশ্ন তোমরা দেখে নিতে পারো, আমি তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি। দেখো তাহলে প্রশ্নগুলি, সামাজিক ইতিহাস কি, এই প্রশ্নটা একটু ভালো করে দেখে রাখবে। পরিবেশের ইতিহাসের গুরুত্ব, জাতীয়বাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন, আর ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িকপত্রের প্রকাশ বন্ধ করে দেয়। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের আমি প্রথম অধ্যায় থেকে আমি বারবার করে বলছি, এগুলো ভালো করে তৈরি রাখো, তোমরা দেখবে অবশ্যই কমন পাবে। ক্লিয়ার? এবারে আমরা দেখে নেব দ্বিতীয় অধ্যায় থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি। দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো একদম টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, যে 6টি প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় 6টি প্রশ্ন দিয়েছি আমি তোমাদের, এবং তোমাদের আমি কিছু প্রশ্ন বলেছি দেখে রাখতে। দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের আমি 6টি টপ ইম্পর্টেন্ট প্রশ্ন দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও। একের দাগে মেগলে মিনিটস কি, টপ ইম্পর্টেন্ট এবছরের জন্য। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? তোমাদের প্রত্যেকটি প্রশ্ন আমি তোমাদের পর্ষদের পেজ নম্বর দিয়ে রেখেছি পাশে, তা বাদেও তোমাদের হচ্ছে মাধ্যমিকে কোন কোন ইয়ারে পড়েছিল সেগুলোও দিয়ে রেখেছি। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়, খুব ভালো করে করবে প্রশ্নটি। উডের ডেসপাচ কি? পাঁচের প্রশ্ন তিন আইন কি? এবং ছয়ের প্রশ্ন তোমাদের রয়েছে নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলে। এ প্রসঙ্গে তোমরা সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গদের ভূমিকা এ প্রশ্নটাও দেখে রাখবে, এবং ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা। ঠিক আছে, ক্লিয়ার হলো? এ প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে তৈরি করে রাখো। এছাড়াও তোমরা কিছু প্রশ্ন একটু দেখে রাখো, এগুলো একটু দেখে যাবে। দেখো তাহলে স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, এ প্রশ্নটা তোমরা দেখে রাখো দ্বিতীয় অধ্যায় হিসেবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চুঁয়ে পড়া নীতি বলতে কী বোঝো? নববিধান কি? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হলো? আর কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে একটু দেখে রাখবে। কিন্তু তোমাদের যে 6টি করে প্রশ্ন দিচ্ছি, ওই প্রশ্নগুলোর উপর তোমরা খুব বেশি করে জোর দাও, ও প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে। তা বাদেও তোমরা এই প্রশ্নগুলো দেখে রাখো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়েছি। দেখো তৃতীয় অধ্যায়ে তাহলে কি প্রশ্ন রয়েছে একের দাগে, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি বলতে কি বোঝো?
তোমরা এই প্রশ্নটাও দেখে রাখবে যে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গঠন করা হয়। ক্লিয়ার? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এবছরের জন্য, বারবার প্রত্যেকটা টেস্ট পেপার কিন্তু ঘুরে ফিরে আসছে যেখানে সেখানে। এ ভিডিও এসেছে দেখেছি, পর্ষদে, ডাব্লিউবিতে সব জায়গাতে রয়েছে। দুইয়ের প্রশ্ন, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ, খুব গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি তোমরা এই প্রশ্নটা দেখে রাখবে, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? এগুলো তোমাদের বারবার কিন্তু পরীক্ষায় এসেছে। দেখো মাধ্যমিকে পড়েছে, 17-তে পড়েছে, 20-তে পড়েছে, 22-এও পড়েছে। ক্লিয়ার? তিনের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন বা কারণ? তোমাদের পর্ষদের পেজ নম্বর 129, 140, 170 এই তিনটি পেজে কিন্তু এই প্রশ্নটি রয়েছে, 17টি পেজের মধ্যে। মাধ্যমিকে 19-এ পড়েছে। চারের প্রশ্ন, খুদকাঠি প্রথা কি? তোমাদের আমি চারটা টপ ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরলাম, তা বাদেও তোমরা কিছু প্রশ্ন দেখে নাও এই অধ্যায় থেকে, যেগুলো তোমরাও করে যাবে। দেখো তাহলে চুয়াড় বিদ্রোহের গুরুত্ব, নীল বিদ্রোহ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু পেট্রিয়টে কী ভূমিকা ছিল, দামিনী কোহ কি, তিতুমিরের স্মরণীয় কেন, দুদুমিয়া কে ছিলেন, মুন্ডা উলগুলন কি, এগুলো একটু দেখে যাও। এগুলো তোমাদের সালে সালে এসেছে, কোশ্চেন রিপিট হতে পারে বা রিপিট হয়, আমি দেখেছি মাধ্যমিকে 2 বছর গ্যাপ করে 1 বছর পরে এভাবে তোমাদের প্রশ্ন আসে ঘুরে ফিরে, তোমরা এগুলো একটু দেখে যাবে। কিন্তু ওই চারটি প্রশ্ন তোমাদের যে দিয়েছি আমি, এই চারটি প্রশ্নের উপর ভালো করে জোর দাও, এগুলো একটু দেখে যাও। ক্লিয়ার? এবারে তোমাদের আজকে দেখে নেব চতুর্থ অধ্যায়ে কী প্রশ্ন রয়েছে। দেখো চতুর্থ অধ্যায় একের দাগের প্রশ্ন আছে, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য। তোমাদের পর্ষদে কতগুলো পেজ এসে 5টা পেজে পড়েছে, 129, 140, 156, 170, 179, অর্থাৎ 5টি স্কুলে এই প্রশ্নটিকে তুলে ধরেছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাধ্যমিকে পড়েছিল 18-তে 23-এ, তাহলে 23-এ পড়েছে, 25-এ আসার কিন্তু একটু সুবর্ণ সুযোগ রয়েছে। আচ্ছা, দুইয়ের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? তোমাদের এই প্রশ্নটি 129, 132, 134, 170 এই চারটি পেজে এসেছে এবং মাধ্যমিক পরীক্ষা এসেছিল 2020, 2017-তে। এবং তোমরা এর পাশাপাশি এই প্রশ্নটা দেখে নাও, তোমাদের একই রকম উত্তর হবে। 19 শতকের জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কীরূপ ভূমিকা ছিল, পাশাপাশি তোমাদের একই উত্তর হবে। তিনের প্রশ্ন, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? তিনটি পেজে এসেছে, 124, 126, 132। মাধ্যমিক পরীক্ষাও পড়েছিল 2017-তে। চারের প্রশ্ন, যেটা তোমাদের এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? এই চারটি প্রশ্নের মধ্যে কিন্তু এই চারের প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়। ঠিক আছে, তোমাদের মাধ্যমিকে 22-এ এবং 18-তে পড়েছিল। অর্থাৎ তোমাদের কাছে এই অধ্যায় থেকে আমি চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম, একদম সেরা সেরা প্রশ্ন। তা বাদেও তোমরা কিছু প্রশ্ন একটু দেখে নাও, এগুলো তোমরা পরীক্ষায় করে যেও।
দেখো তাহলে একের প্রশ্ন, জমিদার সভা কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? অর্থাৎ এই চারটি প্রশ্নের পাশাপাশি তোমরা এই প্রশ্নগুলো দেখে যাও। জমিদার সভা ভারত সভার মধ্যে পার্থক্য লেখো। নবগোপাল মিত্র কে ছিলেন? ভারতমাতা চিত্রটি জাতীয়তাবাদী উন্মেষে ভূমিকা। অর্থাৎ তোমাদের ভারতমাতা আমি দিয়েছি এই কারণেই, তোমাদের আগের বছর কিন্তু ভারতমাতা 4 নম্বরে পড়ে গিয়েছিল, ক্লিয়ার তো? এই জন্য তোমাদের আমি এবছর দু নম্বরে ভারতমাতাটাকে দিয়েছি, আসতেও পারে কিন্তু, ঠিক আছে? পরীক্ষার কোশ্চেন কিন্তু এইভাবে হয়, 4-এ চলে এলে ওটাকে 2-এ ঘুরিয়ে দেয়, এইভাবে আসে কিন্তু, ঠিক আছে? যাই হোক, তোমাদের কাছে আজকে আমি এই চারটি অধ্যায়ের last minute suggestion হিসাবে 2 নম্বরের প্রশ্ন তুলে ধরলাম। তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে রাখো, দেখবে এখানের মধ্যে তোমরা অবশ্যই কমন পাবে। এবং তোমরা দেখতে চাইলে আমার 2 নম্বরের অধ্যায়ভিত্তিক আগে সাজেশন দেওয়া আছে, তোমরা সেখানে দেখতে পারো। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। এবং তোমরা যে নোটগুলো মুখস্থ করছো 8 নাম্বার 4 নাম্বার, এগুলো তোমরা বাড়িতে কিন্তু লেখা অভ্যাস করো ঠিকমতো, টাইমের মধ্যে যেন বাড়িতে অ্যাকুরেট যে নোটটা যেভাবে লিখেছো সেভাবেই যেন লিখতে পারো। তাহলে ক্লিয়ার হলো? তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই সুস্থ থাকো।